আপনারা গ্যাঞ্জাম করতে ব্যস্ত নিজেরা নিজেদের মধ্যে, ওইদিকে আওয়ামী লীগ বসে বসে রং চা খাচ্ছে, আপনাদের গ্যাঞ্জামটা দেখবে, গ্যাঞ্জাম দেখতেছে। এটাই তো চায় তারা, যে তারা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করে মানুষের সামনে লাঞ্ছিত বঞ্চিত হোক, লাঞ্ছিত বঞ্চিত হোক। তারপরে জনগণ জানি চাই আফাই আবার আসুক, আফাই ভালো ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমান রাজনীতি নিয়ে কিছু কথা বলার ইচ্ছা আমার ছিল না, কিন্তু এখন যে অবস্থা একটু বলতেই মন চায় যে বলি বলি, কারণ ফেসবুকে ঢুকতে গেলেই দেখা যাচ্ছে যে পরিমাণ কাদা ছিটাছিটি হচ্ছে, সেটা আর বলার মতো না। যারা ফেসবুক ইউজ করে তারা তো বোঝে, আর ফেসবুক ইউজ করে না এ ধরনের মানুষ তো আমার মনে হয় যে আসলে নাইকা। এখন ঘটনা হচ্ছে যে আমরা দেখেছি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু হচ্ছে সবগুলো দল মানে মিলেমিশে ছিল, একত্রে ছিল। আমরা গ্রাম অঞ্চলেও দেখেছি যে জামাতের ভাইরা, বিএনপির ভাইরা কিন্তু খুব সুন্দর মিলেমিশে ছিল, আমরা দেখেছি কিন্তু মিলেমিশে ছিল, যে কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছে তারা মিলেমিশে নিচ্ছে। কিন্তু এখন হচ্ছে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে সবাই কেন যেন চেয়ার নিয়ে ব্যস্ত, কে কার উপরে দাঁড়াবে এইটা নিয়ে ব্যস্ত। আমরা তো এটা চাইনি, তাই না? আমরা চেয়েছিলাম যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশটাকে নতুনভাবে গুছিয়ে নিতে, অন্য অন্য রাজনৈতিক যারা দল আছে, জামাতের ভাইরা, বিএনপির ভাইরা একসাথে একত্রে মিলেমিশে কাজ করবে, বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, বাংলাদেশের জনগণের জন্য ভাববে। কই সেটা তো হচ্ছে না। সবাই একদল আরেক দলের উপর কাদা ছিটাতে ব্যস্ত। না, এটা আমরা চাইনি কখনো। এই জন্য কি ছাত্ররা জীবন দিয়ে নতুনভাবে স্বাধীনতা এনে দিয়েছে? না। ফেসবুকে দেখা যায়, ঢুকলেই দেখা যায় যে বিএনপির বিরুদ্ধে একটা পোস্ট করলে জামাতের ভাইরা যাচাই বাছাই না করে উড়াদুরা শেয়ার করে দিচ্ছে ফেসবুকে। সেম কোয়ালিটিভাবে জামাতের বিরুদ্ধে একটা পোস্ট করলে বিএনপির ভাইরা উড়াদুরা ফেসবুকে শেয়ার করে দিচ্ছে, কোনো যাচাই বাছাই নাই। এগুলো চাইনি আমরা। আমরা চেয়েছিলাম দেশটা সুন্দর থাকবে, দেশের জনগণ সুন্দর থাকবে, সুশৃঙ্খলভাবে থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার নেতাকর্মীকে উদ্দেশ্য করে সতর্ক করতেছে, জনগণের মনের মধ্যে থাকে, জনগণের ভিতর থেকে বের হয়ে যায় না। তারপরেও কিছু কিছু নেতাকর্মী শুনতেইছে না, যে যার যার মতো নেতা হয়ে গেছে। 5ই আগস্টের আগে এইরকম নেতা দেখা গেছিল না, এখন গাদি হয়ে গেছে অনেক, প্রচুর।
শেখ হাসিনা যখন সরকার ছিল, আমার মনে হয় যে বাংলাদেশের প্রায় 80% মানুষ বিএনপিকে সমর্থন করত। কিন্তু এখন কিছু কিছু নেতাকর্মীর জন্য পুরো বাঙালি জাতি বিএনপির দিকে আঙুল তুলেছে। এভাবে চলতে থাকলে ইতিহাস থেকে সাক্ষী, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস থেকে শিক্ষা নেন কি হয়েছে, হাসিনা কিভাবে পালিয়ে গেছে। এভাবেই পালাইতে হবে, সে যে কোনো দল হোক না কেন, জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক। বাংলাদেশের জনগণ আর অত্যাচার সহ্য করবে না, সাহস হয়ে গেছে। দুর্নীতি করবেন, 5 বছর তো দূরের কথা, 2 বছরেও টিকতে পারবেন না, যেই দলে আসেন না কেন। যাই হোক, আমরা ওইগুলো চাই না। আমরা চাই যে দেশের মানুষ সুশৃঙ্খলভাবে জীবনযাপন করবে, দেশটা এগিয়ে যাবে, সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, আমরা এটাই চাই। যাই হোক, বিশেষ করে কেউ এই যে যাচাই বাছাই না করে ফেসবুকে উড়োদুরা শেয়ার মারবেন না। আপনাদের কারণে ফেসবুকে ঢোকাই যায় না, খালি ওইগুলোই দেখতে পাওয়া যায়। হ্যাঁ, খালি ওইগুলোই দেখতে পাওয়া যায়। বাংলাদেশের জনগণ তো এখন মনে করেন যে বিএনপিকে ভোটই দিতে চাচ্ছে না। না, সবাই যে চাচ্ছে না এটা কিন্তু না। আচ্ছা, বিএনপিকে ছাড়া কাকে ভোট দিবেন? দুইটা দল আছে, জামাত, এনসিপি, আরও দল আছে। এনসিপি যেহেতু নতুন দল, আপনারা এনসিপিকে ভোট দিবেন না, জামাতকে ভোট দিবেন। জামাতের আবার বাংলাদেশের অধিকাংশ মেয়েরা আবার জামাতকে ভোট দিতে চাইবে না, কারণ তারা ভাবে যে জামাত সরকারে আসলে প্রত্যেকটা মেয়েকে ধরে ধরে বোরকা পরায় দিবে, এটাই ভাবে তারা। একটা মসজিদের ইমামকে 8 থেকে 9 হাজার টাকা বা 5,000 টাকা বেতন দেন, একটা মসজিদের বেতন দেন হচ্ছে হলে গিয়া 2,000 টাকা, অনেক জায়গায় বেতন দেয়ই না। একটা পাঞ্জাবি কিনলে 1 বছর চলে যায়, নতুন পাঞ্জাবি কেনার সমর্থ হয় না মসজিদের ইমামের। সেইখানে এসে আপনাদেরকে আবার নতুন নতুন বোরকা পরাই দিবে। কি এর ঠেকা পড়ছে ওনাদের? আশ্চর্য কথা। যাই হোক, আমরা অত কিছু বুঝি না। সরকার কি হবে ওইটা দেখার বিষয় না। আমার উপজেলায় যাকে ভালো মনে করব, যাকে যোগ্যতা মনে করব যে আমার উপজেলা উন্নয়ন করবে, তাকে আমরা ভোট দেব। সরকার কী হবে ওইটা দেখার বিষয় না। সেটা জামাত হোক, এনসিপি হোক, বিএনপি হোক বা অন্যান্য দল হোক, যে ভালো তাকেই ভোট দেব। বাংলা কথা। সে জামাত থেকে আসুক, বিএনপি থেকে আসুক, এনসিপি থেকে আসুক।
ওইদিকে আপনারা গ্যাঞ্জাম করতে ব্যস্ত নিজেরা নিজেদের মধ্যে, ওইদিকে আওয়ামী লীগ বসে বসে রং চা খাচ্ছে, আপনাদের গ্যাঞ্জামটা দেখবে, গ্যাঞ্জাম দেখতেছে। এটাই তো চায় তারা, যে তারা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করে মানুষের সামনে লাঞ্ছিত বঞ্চিত হোক, লাঞ্ছিত বঞ্চিত হোক। তারপরে জনগণ জানি চাই আফাই আবার আসুক, আফাই ভালো ছিল। ভাই রে ভাই, চেয়ারের জন্য সবাই ব্যস্ত হেন না, জনগণের কথা একটু ভাইবেন, জনগণের কথা একটু ভাইবেন। যাই হোক, সবাই ভালো থাকেন। আর আমাকে কোনো দলের লোক ভাইবেন না, আমি একজন সাধারণ জনগণ, একজন শ্রমিক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।